নমস্কার সবাইকে, সবাইকে জানাই গণেশ পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পালন করছি গণেশ চতুর্থী, ভগবান গণেশের পূজা, যিনি জ্ঞানের, সৌভাগ্যের এবং সমৃদ্ধির দেবতা। গণেশ চতুর্থীর এই পবিত্র দিনে আমার তরফ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য রইল অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। গণেশ চতুর্থী হল হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান গণেশের জন্মোৎসব হিসেবে পালিত হয়। গণেশ চতুর্থীর দিন সঠিকভাবে পুজো করলে ভগবান গণেশের আশীর্বাদ লাভ করা যায়। চলুন জেনে নেই কীভাবে পুজোর দিনে পুজো করবেন এবং কীভাবে করবেন। স্নান ও শুদ্ধিকরণ। পুজোর দিন সকালে স্নান করে শুদ্ধ কাপড় পরিধান করুন। পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে শুদ্ধ পরিবেশ তৈরি করুন। গণেশের মূর্তি স্থাপন। সোনালি এবং মাটির গণেশের মূর্তি পুজোর জন্য বেছে নিন। পুজোর স্থানে লাল কাপড় বা ফুল বিছিয়ে তার উপর মূর্তি স্থাপন করুন। গণেশের মূর্তি পূর্বমুখী হওয়া শুভ বলে মনে করা হয়। সংকল্প গ্রহণ। গণেশ পুজোর শুরুর আগে সংকল্প গ্রহণ করুন। মনে মনে পুজোর উদ্দেশ্য ও ভক্তির মাধ্যমে ভগবান গণেশের আশীর্বাদ কামনা করুন। পুষ্প ও প্রদীপ দান। গণেশের সামনে একটি প্রদীপ জ্বালান এবং ফুল দিয়ে অঞ্জলি দিন। বিশেষ করে লাল বা হলুদ ফুল গণেশের পুজোয় অত্যন্ত শুভ। মন্ত্র ও জপ পাঠ। গণেশের বিভিন্ন মন্ত্র যেমন ওম গণ গণপতয়ে নমঃ অথবা গণেশ চতুর্থীর স্তোত্র পাঠ করুন। এটি পুজোর একটি গুরুত্বপূর্ণ অংশ। নৈবেদ্য ও প্রসাদ। পুজোর শেষে গণেশকে মিষ্টি, বিশেষ করে মোদক নিবেদন করুন। পুজো সম্পন্ন হলে প্রসাদ বিতরণ করুন। আরতি ও বিসর্জন। পুজোর শেষে গণেশের আরতি করুন এবং দশ দিন পর বিসর্জনের সময় শুদ্ধি ও নিয়ম মেনে বিসর্জন দিন। এই নিয়মগুলো মেনে পুজো করলে ভগবান গণেশের কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। যদি আপনাদের এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।